Hello student, welcome to history class, class eight chapter two আঞ্চলিক শক্তির উত্থান। আজ আমরা আঞ্চলিক শক্তির উত্থান এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্ন, ঔরঙ্গজেবের শাসনকালে মুর্শিদ কুলি খান ছিলেন বাংলার? সঠিক অ্যান্সার অপশন বি দেওয়ান। প্রশ্ন, আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল? সঠিক অ্যান্সার অপশন বি সিরাজ ও ব্রিটিশ কোম্পানির মধ্যে। প্রশ্ন, বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়? সঠিক অ্যান্সার অপশন ডি আঠেরোশো দুই খ্রিস্টাব্দে। প্রশ্ন, কলকাতার নাম আলীনগর রাখেন? সঠিক অ্যান্সার অপশন সি সিরাজউদ্দৌলা। প্রশ্ন, অন্ধকূপ হত্যার প্রচারক ছিলেন? সঠিক অ্যান্সার অপশন ডি হলওয়েল। প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতি চালু করেন? সঠিক answer option C Lord Wellesley. প্রশ্ন, বাংলায় বর্গী আক্রমণ শুরু হয়? সঠিক অ্যান্সার অপশন বি আলীবর্দী খানের সময়। প্রশ্ন, ঔরঙ্গজেবের পর ভারতের সিংহাসনে বসেন? সঠিক অ্যান্সার অপশন ডি বাহাদুর শাহ। প্রশ্ন, স্বেচ্ছায় অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নিয়েছিলেন? সঠিক অ্যান্সার অপশন সি নিজাম। প্রশ্ন, মোগল সাম্রাজ্যের শেষ সম্রাট হলেন? সঠিক অ্যান্সার অপশন এ দ্বিতীয় বাহাদুর শাহ। প্রশ্ন, জগৎ শেঠ উপাধি পেয়েছিলেন? সঠিক অ্যান্সার অপশন বি ফতেহ চাঁদ। প্রশ্ন, স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠাতা কে?
সঠিক অ্যান্সার অপশান এ নিজামুল মুলক। প্রশ্ন, কোন সন্ধি স্বাক্ষরের ফলে দ্বিতীয় বাজিরাও অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নেন? সঠিক অ্যান্সার অপশান সি সলভাইয়ের চুক্তি। প্রশ্ন, ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল? সঠিক অ্যান্সার অপশান বি সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে। প্রশ্ন, কততম ইংরেজ মহীশূর যুদ্ধে টিপু সুলতান মারা যান? সঠিক অ্যান্সার অপশান ডি চতুর্থ। এটা ছিল আজকের শেষ প্রশ্ন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।